ভালোবাসলেই রাতের ঘুম চলে যাবে, খাওয়া দাওয়া উঠে যাবে, বাড়ির লোকের সাথে অকারণে ঝগড়া হবে। যে স্ত্রী স্বামীকে বাসন মাজায়, রান্না করায়, বাজার থেকে আনাজ আনলে কেটে ধুয়ে দিতে হবে, ঘর পরিষ্কার করে দিতে হবে, জানবে স্বামীকে পায়ের তলায় রাখতে চাইছে। যে স্ত্রী স্বামীকে নিয়ে চাকরির মতো করে রাখে, জানবে সে স্ত্রী অন্য কাকেও ভালোবাসে। স্ত্রী বাড়িতে অকারণে ঝগড়া করে, জানবে সে অন্য কাকেও ভালোবাসে। স্ত্রীর চাকরির প্রমোশন মানে বাড়ির লোককে নিজের চরমে শাসিয়ে রাখা। কোনো অজুহাতে স্ত্রীর বারবার বাড়ির বাইরে বার হতে থাকে, তাহলে কোনো না কোনো ছেলের পাল্লায় পড়েছে। উচ্চবর্ণের মেয়েরা খুব সস্তা, তারা নিম্নবর্ণের ছেলেদেরকে বেশি পছন্দ করে।